বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের অর্থায়নে আমাদের মানবতার ঘরের দাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী আমার শ্রদ্ধেয় শ্বশুর, উনার পক্ষ থেকে আজকে এখানে যারা দেখতে পাচ্ছেন, এখানে দুটি এতিমখানার এতিমরা রয়েছেন, যাদেরকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এতিমদেরকে ভালোবাসবেন, আমাদের নবীর খুব কাছাকাছি থাকবেন। তো আমরা চেষ্টা করি এইভাবে যে এতিমদের পাশে দাঁড়াতে, তাদেরকে সহযোগিতা করতে। তো আজকে আমার শ্বশুরের পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে এই এতিমদেরকে নগদ অর্থ প্রদান করা হয়েছে। উপস্থিত রয়েছেন আজকে আমাদের অত্র প্রতিষ্ঠানে সম্মানিত শ্রদ্ধেয় হুজুরগণ এবং দারুল হিকমা এতিমখানার শ্রদ্ধেয় হুজুরগণ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই হজরত মৌলানা মাসুক ভাই সাহেব এবং আমাদের মানবতার ঘরের সহযোদ্ধা শ্রদ্ধেয় বড় ভাই সহ আমাদের মানবতার ঘরের সকল মানবিক সহযোদ্ধারা এবং আমার শ্রদ্ধেয় চাচা সহ সবাই। তো আমরা সবসময় এই মানবতার ঘর থেকে বিভিন্ন উদ্যোগ নিয়ে এতিম ও কোরআনে আলোকিত পাখিদের পাশে দাঁড়ানোর সর্বোচ্চ সহযোগিতা করি। আপনারা দোয়া করবেন যাতে এইভাবে সবার পাশে দাঁড়াতে পারি এবং আমার পরিবারের এবং আমার শ্বশুরের পরিবারের সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।